বব প্রক্টরের লেখা You Were Born Rich, এই নামটা শুনলে কেমন যেন লাগে, তাই না?
হ্যাঁ, একদম। একদিকে বলছে আমরা জন্ম থেকেই ধনী,
অথচ চারপাশে তাকালে তো অন্যরকম দেখি আমরা অনেকেই।
ঠিক এইখানেই বইটার মূল ব্যাপারটা। প্রক্টর বলছেন কি, এই যে অভাব বা দারিদ্র্য, এটা আমাদের স্বাভাবিক অবস্থা নয়, এটা আমরা মানে অর্জন করি। এটা একটা মানসিক প্রোগ্রামিং।
মানসিক প্রোগ্রামিং মানে ছোটবেলা থেকে যা শুনে আসছি, যা দেখে আসছি, সেইগুলো?
হ্যাঁ, অনেকটা তাই। পরিবার, সমাজ, চারপাশ থেকে অজান্তে আমাদের মনে কিছু ধারণা গেঁথে যায়। ধরুন, টাকা পয়সা উপার্জন করা খুব কঠিন, বা অত বেশি আশা করতে নেই, এই ধরনের বিশ্বাস আর কি।
তার মানে বাইরের অবস্থা নয়, ভেতরের এই বিশ্বাসগুলোই আসল বাধা। কিন্তু এগুলো কি বদলানো যায়? আমরা তো সচেতনভাবে ভালোই চাই।
এখানেই তো আসল খেলাটা। আমাদের দুটো মন আছে, তাই না? চেতন আর অবচেতন। চেতন মন দিয়ে আমরা ভাবি, যুক্তি দিই, কিন্তু মানে আমাদের আসল চালক কিন্তু অবচেতন মন, প্রায় পঁচানব্বই শতাংশ।
পঁচানব্বই শতাংশ? বলেন কি!
হ্যাঁ, আমাদের অভ্যাস, আমাদের গভীর বিশ্বাস, আমাদের আচরণ, সব কিছুর নিয়ন্ত্রণ কিন্তু এই অবচেতন মনের হাতে। আর ওটা অনেকটা উর্বর জমির মতো, যা দেবেন তাই ফলে, ভালো বা খারাপ বিচার করে না।
তার মানে ওকে নতুন কিছু দিতে হবে, ভালো কিছু।
একদম। প্রক্টর এই রিপ্রোগ্রামিংয়ের ওপর খুব জোর দিয়েছেন। এর জন্য কয়েকটা দারুণ উপায় আছে। একটা হলো অ্যাফার্মেশন বা দৃঢ় বাক্য, বারবার বলা, যেমন আমি প্রাচুর্যের যোগ্য।
শুধু মুখে বললেই হবে?
না না, শুধু মুখে বলা নয়, অনুভব করতে হবে যেন এটাই সত্যি। আরেকটা হলো ভিজুয়ালাইজেশন, মানে আপনি যা চান সেটা মনে মনে খুব পরিষ্কারভাবে দেখা, যেন এখনই ঘটছে।
ও আচ্ছা, এই মানসিক ছবি বা সেলফ ইমেজের ব্যাপারটা তাহলে খুব জরুরি, বইয়েও তো আছে এটা।
খুবই জরুরি। দেখুন, আমাদের সবারই নিজের সম্পর্কে একটা ধারণা বা ছবি মনের মধ্যে থাকে। এটাই সেলফ ইমেজ। এটা তৈরি হয় আমাদের আগের অভিজ্ঞতা, সাফল্য, ব্যর্থতা, অন্যেরা কি বলেছে, এই সব দিয়ে।
হুম।
মজার ব্যাপার হলো, আমাদের অবচেতন মন সবসময় চেষ্টা করে যাতে বাইরের বাস্তবতা আর ভেতরের এই ছবিটা মিলে যায়।
মানে আমি যদি মনে মনে নিজেকে ব্যর্থ ভাবি,
তাহলে অবচেতন মন অজান্তেই এমন পরিস্থিতি টানবে বা সুযোগ নষ্ট করবে যাতে ওই ব্যর্থতার ছবিটাই সত্যি হয়।
সর্বনাশ! তাহলে তো আগে ভেতরের ছবিটা বদলাতে হবে। কিন্তু পুরনো বিশ্বাসগুলো তো খুব শক্ত হতে পারে।
অবশ্যই, এটা একদিনের কাজ নয়, সময় লাগে, ধৈর্য ধরতে হয়। সচেতনভাবে নতুন পজিটিভ একটা সেলফ ইমেজ তৈরি করতে হবে, রোজ একটু একটু করে। ওই যে বললাম, ভিজুয়ালাইজেশন, অ্যাফার্মেশনস, এগুলো নিয়মিত করলে নতুন ছবিটা ধীরে ধীরে অবচেতন মনে গেঁথে যায়।
আচ্ছা, মানে ভেতরের বদলটা আগে দরকার।
হ্যাঁ।
ভেতরের প্রজেক্টরে যা চলবে, বাইরের পর্দায় তো সেটাই দেখা যাবে, তাই না?
দারুণ বলেছেন। এর সাথে কি ওই কম্পন আর আকর্ষণের নিয়ম বা ল অফ ভাইব্রেশন আর অ্যাট্রাকশন জড়িত? শুনেছি আমাদের চিন্তারও নাকি ভাইব্রেশন আছে।
ঠিক তাই। প্রক্টর এখানে কোয়ান্টাম ফিজিক্সের ধারণাও এনেছেন। সব কিছুই তো শক্তি, তাই না? বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছে। আমাদের চিন্তাও শক্তি, তারও ভাইব্রেশন আছে।
শুধু চিন্তা নাকি অন্য কিছু?
চিন্তার সাথে জড়িত অনুভূতিটা খুব গুরুত্বপূর্ণ, ফিলিংস। ভয়, সন্দেহ, রাগ, এগুলোর ভাইব্রেশন কম, মানে লো ফ্রিকোয়েন্সি। আর ভালোবাসা, কৃতজ্ঞতা, বিশ্বাস, আনন্দ, এগুলোর ভাইব্রেশন হাই।
আর আকর্ষণ মানে একই রকম ভাইব্রেশন?
হ্যাঁ, আকর্ষণের নিয়ম অনুযায়ী আমরা যে ভাইব্রেশনে থাকব, সেই রকম জিনিস, পরিস্থিতি, মানুষ, এগুলোকেই জীবনে টানব। লো ভাইব্রেশনে থাকলে আরও অভাব, আরও সমস্যা আসবে। হাই ভাইব্রেশনে থাকলে ভালো সুযোগ, প্রাচুর্য আসবে।
তাহলে শুধু মুখে পজিটিভ কথা বললে হবে না যদি ভেতরে ভয় বা সন্দেহ থাকে?
একদম না। ভেতরের অনুভূতিটাই আসল, ফিলিংসটাই আপনার আসল ভাইব্রেশন তৈরি করছে। এই জন্যে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডের ওপর এত জোর দেয়া হয়।
কৃতজ্ঞতা কেন?
কারণ কৃতজ্ঞতা হলো খুব হাই ভাইব্রেশনের একটা অনুভূতি। যখন আমরা যা আছে তার জন্য মন থেকে কৃতজ্ঞ হই, তখন আমাদের ভাইব্রেশন লেভেল অনেক বেড়ে যায়। তখন ভালো জিনিস আকর্ষণ করা সহজ হয়।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। অনুভূতিটা তাহলে খুব জরুরি। এরপর বইয়ে একটা ইন্টারেস্টিং কথা আছে, ওই যে শূন্যতার সূত্র বা ভ্যাকিউম ল অফ প্রসপ্যারিটি, পুরনো জিনিস ছাড়তে হবে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না, তাই না? যদি আপনি জীবনে নতুন কিছু চান, ধরুন নতুন সুযোগ বা সম্পর্ক বা অর্থ, তার জন্য আগে জায়গা তৈরি করতে হবে।
জায়গা তৈরি করতে হবে মানে?
মানে পুরনো যা কিছু আপনার আর কাজে লাগছে না, যা আপনাকে আটকে রেখেছে, সেটা হতে পারে পুরনো জামাকাপড়, অব্যবহার্য জিনিস, আবার হতে পারে পুরনো কোনো বাজে অভ্যাস বা সীমাবদ্ধ চিন্তা, সেগুলোকে সচেতনভাবে ছাড়তে হবে। জায়গাটা খালি হলেই প্রকৃতি সেটা নতুন আর ভালো কিছু দিয়ে পূরণ করে দেবে।
বাহ, দারুণ আইডিয়া তো। কিন্তু শুধু চিন্তা বদলানো, কল্পনা করা, পুরনো জিনিস ফেলা, এটুকুই যথেষ্ট? কাজ করতে হবে না?
অবশ্যই, কাজ তো করতেই হবে। এখানেই তো বইয়ের আরেকটা খুব জরুরি অংশ, অ্যাকশন প্ল্যান বা কর্মপরিকল্পনা। চিন্তা আর বিশ্বাস হলো ভিতরের কাজ, কিন্তু তাকে বাস্তবে আনতে গেলে তো বাইরে কাজ করতেই হবে।
হুম, তা তো বটে।
একটা পরিষ্কার লক্ষ্য ঠিক করতে হবে, সেটা লিখে ফেলতে হবে। তারপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট ছোট কি কি কাজ করা যায় তার একটা প্ল্যান বানাতে হবে। আর সবচেয়ে জরুরি হলো কাজটা শুরু করা, এক্ষুনি।
গড়িমসি করা চলবে না।
একদম না। প্রক্টর বলেন ইমিডিয়েট অ্যাকশন নিতে, ভয় পেলেও কাজটা করতে হবে। সফল আর অসফল মানুষের মধ্যে একটা বড় পার্থক্য এটাই, সফলরা ভয়ের পরেও কাজটা করে।
এই যে বললেন এক্ষুনি শুরু করা, ধারাবাহিকতা রাখা, বইতে কি ওই রেজার্স এজ বা খুরের ধারের মতো পার্থক্যের কথাও আছে?
হ্যাঁ, আছে। মানে সাফল্য আর ব্যর্থতার মধ্যে অনেক সময় খুব সূক্ষ্ম একটা পার্থক্য থাকে। ওই প্রতিদিনের একটুখানি বাড়তি চেষ্টা, একটু বেশি মনোযোগ বা সামান্য আগে শুরু করা, এই ছোট ছোট জিনিসগুলোই লম্বা সময় বিশাল তফাত করে দেয়। এটাই রেজার্স এজ।
তার মানে শুধু মানসিক প্রস্তুতি যেমন যথেষ্ট নয়, তেমনি শুধু কাজ করলেও হবে না যদি ভেতরের বিশ্বাস ঠিক না থাকে। দুটোই লাগবে।
একদম, দুটোকেই একসাথে চলতে হবে, ভেতরের জগৎ আর বাইরের জগতের সমন্বয়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, আমরা আসলে জন্মগতভাবেই শক্তিশালী আর সম্ভাবনাময়, কিন্তু আমাদের ভেতরের প্রোগ্রামিং, নিজেদের নিয়ে আমাদের ধারণা আর আমাদের চিন্তার কম্পন, এগুলোই ঠিক করে দেয় আমরা কেমন জীবন পাব।
ঠিক।
আর এই ভেতরের জগৎটাকে আমরা বদলাতে পারি সচেতন চেষ্টা আর নিয়মিত কাজের মাধ্যমে। এটাই প্রাচুর্যের চাবিকাঠি।
চমৎকার বলেছেন। ক্ষমতাটা আসলে বাইরের পরিস্থিতির নয়, আমাদের নিজেদের হাতেই। শুধু সেটা চিনে নিয়ে কাজে লাগাতে হবে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন আসছে মনে, হয়তো সবারই ভাবা উচিত।
বলুন।
যদি আমাদের অবচেতন মন আর চিন্তার কম্পন সত্যি এতটা শক্তিশালী হয়, তাহলে এই মুহূর্তে নিজের ভেতরে এমন কোন একটা ছোট্ট বিশ্বাস বা ধারণা কি খুঁজে বের করা যায় যেটা হয়তো আমাদের আটকে রেখেছে? আর সেটা বদলানোর জন্য আজই, হ্যাঁ আজই একটা ছোট্ট পদক্ষেপ নেওয়া যায় কি?
খুব জরুরি প্রশ্ন। ওই একটা ছোট্ট পদক্ষেপই হয়তো অনেক বড় বদলে শুরু হতে